প্রিয় দর্শক ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখেন, যেই কোনো একটা প্ল্যাটফর্মে কাজ করতে হইলে আপনার অনেক দূরে দূরে যায়া ভিডিও বানাইতে হয় এবং আপনাদেরকে সিনারিগুলো দেখাইতে হয়। তো ভাই, আজকে দেখেন এই প্ল্যাটফর্মে কাজ করে দেখা আজকে কত দূরে দূরে আইসা এরপরে ভিডিও বানাইতে আসি। আসলে একটাই আফসোস ভাই, এই যে এত কষ্ট করে ইউটিউবের ভিডিওগুলো বানাই ভাই, দর্শক আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে না। হ্যাঁ, তো দেখেন মানুষ কত বড় হিংসা এবং আমার এই ভিডিওটা তারা দেখে না। তাইলে আজকে যদি আমার এই ভিডিওটা দেখতো, তাইলে ইউটিউবের লোকেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করতো এবং আমার ভিডিওটা দেখতো। ভাই দুঃখজনক বিষয়, এত সকালবেলা আইসা ভিডিও করি, এরপরে এই যে দেখেন এই জায়গায় কিছুদিন আগে আগুন লাগিয়ে দিছিল। এই জায়গায় কিছুদিন মানুষ আগুন লাগিয়ে দিছিল। এখানে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে দেখা, বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে দেখা এই জন্য এই জায়গায় আগুন লাগিয়ে দিছে। এই জন্য এখন কোনো আসলে আপনারা যেই কোনো জায়গায় থাকেন বা গ্রামে থাকেন, আপনাদের আশেপাশে বাড়ির আশেপাশে এইসব জায়গাগুলা পরিষ্কার রাখবেন। কেন জানেন ভাই, এইসব জায়গার ভিতরে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে। এই পোকামাকড় থাকলে আপনার আমার ক্ষতি হইতে পারে এবং আপনার বাচ্চাদের ক্ষতি হইতে পারে, আপনাদের পশু পাখির ক্ষতি হইতে পারে। তো ভাই যদি এই ভিডিওটা ভালো লাগে একে অপরকে দেখার সুযোগ করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, এত সকালবেলা আইসা ভাই একটা যেই কোনো প্ল্যাটফর্মের ভিডিও বানাইতে হলে অনেক কষ্ট লাগে, অনেক খাটনি লাগে, কত দূরের থেকে আইসা এরপরে ভিডিও বানাই, তারপর আপনাদের মন পাই না। প্রিয় ভাইয়ারা, এই যে গ্রাম বাংলার আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে গ্রাম বাংলার ভিডিওগুলো যদি দেখতে চান আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইবার করে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। প্রিয় দর্শক ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।